জন্য রেকর্ডিং করে রাখা। আমি বেশ রেকর্ডিং করছিলাম আর রবিদা বেশ মজা নিয়ে কিন্তু মাখামাখি করছিল। যাই হোক, আলটিমেটলি কি সেটাকে ভাজা হলো? হ্যাঁ একদম ভাজা তো হলো, কিন্তু সবার সেটা ভালো লাগলো না। এটাকে যখন চিলি সয়াবিন নাম দেওয়া হলো তখন সেটা সবারই ভালো লাগলো। ব্যাস প্রথম টেস্টিংটা তো আমিই করবো, খেয়ে দিয়ে দাদাকে সার্টিফাইড করার পরে হ্যাঁ এবার তুমি দিতে পারো, ফাইনালাইজড তো করে ভালো। ব্যাস এরপরেই তারপরে সুন্দর করে ভাজাভাজি হয়ে যাওয়ার পরেই কিন্তু তুলে নেওয়া হলো। তারপরে কিন্তু আর কিন্তু সেটা সবার মুখ পর্যন্ত গেল না, কারণ সেটা বলছে ভাই এটা ভালো লাগছে না, এটা কিন্তু একটা নতুন কিছু আইটেমে রূপান্তরিত করে দাও। তারপরে কি গরম তেলের মধ্যে জিরে দিয়ে লঙ্কা দিয়ে পেঁয়াজ দিয়ে সুন্দর করে নাচানাচি করিয়ে নেওয়ার পরে তারপরে সুন্দর করে আদা বাটা, জিরে বাটা, লঙ্কা বাটা, সব রসুন বাটা, সব কিছু বাটাবুটি দিয়ে তারপরে সেই সয়াবিনগুলো দিয়ে সুন্দর করে কষাকষি শুরু হয়ে গেল। ব্যাস কষাকষি যখন শুরু হয়ে গেল তার আইটেমটা দেখে বেশ কিন্তু এগুলো লোভনীয় লাগতে শুরু করলো। তারপরে কিন্তু বন্ধুরা সবাই চেকে চুকে খেলো, আমিও কিন্তু বেশ চেটে পুটে খেলাম। চলো বন্ধুরা এখানে কিন্তু ভিডিওটা শেষ করছি, আর নতুন ভিডিওতে অবশ্যই নতুনভাবে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ তুমি পাশে থেকো, সাথে থেকো, আর অনেক অনেক ভালোবাসা দিও। যারা ফেসবুকে দেখছো তারা কিন্তু অবশ্যই ফলো করতে ভুলে যেও না, আর যারা ইউটিউবে দেখছো তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও করে দিও। তাহলে নতুন ভিডিওতে দেখা হচ্ছে।